হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা ছোট্ট ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ব্লগটা হচ্ছে কীর্তনের ব্লগ, স্পেশালি সনর লাইগা। এই যে সন কীর্তন ভীষণ ভালোবাসে, যে সময় থেকে কথা কন শিখছে ওই সময় থেকেই কীর্তনের আওয়াজ শুনলেই কইতো আমি কীর্তনে যাব, আমাকে কীর্তনে নিয়ে চলো, এরকম কইতো। তো এখনও সেম, কীর্তন হইলে যাইতেই হইব। তো এর লেগে রেডি হয়ে গেছে, রাত্র নয়টা বাজা গেছে, কারণ সনর প্রাইভেট টিচার আসিল আটটার পরে গেছে, সোয়া আটটার সময় গেছে পড়াইয়া, তারপরে যাইয়া রেডি হয়েছি মা মেয়ে। এই যে আমি একটা শাড়ি পরলাম, সন এই ড্রেসটা পরলো যেটা আমার বাবু দিছিল পরবের সময়, সন যে বেড়াইতে গেছিলো চৈত্র মাসে ওই সময়। তো আমি আজকে এই সাজ নিলাম। চলো এবার যাই, ব্লগটা এনজয় করো, তোমরা দেখতে থাকো।
এই যে আমরা আইয়া পড়লাম জোলাইবাড়ি বাজারে। তো বাজারের একটু ভিতরের দিকেই কীর্তনটা হয় আর কি। তো এটা হচ্ছে রাধা গোবিন্দের কীর্তন, তো প্রত্যেক বছর এই দিনেই হয়। এটা হচ্ছে গেটটা, এদিক দিয়ে ঢুকে আমরা ভিতরে যামু। এই যে সনো আর সনর বাবা আগে যাইতেছে। তো চলো একটু কীর্তন শোনো তোমরা। তো কিছুক্ষণ দাঁড়াইয়া কীর্তন দেখে তারপরে বাইরে আইলাম, কারণ ওইখানে প্রচণ্ড মানুষের ভিড়, যত মানুষ আইছে সব ওই কীর্তনেই বইয়া রইছে, কারণ <laughs> বাইরে কোনো দোকানপাটই উঠছে না এবছর, এর লেগে সবাই বইয়া কীর্তনই দেখতেছে। তো ওইখানে বইয়নেরও জায়গা নাই, এর লেগে আইয়া পড়লাম। তারপরে এদিকে সনর বাবা টিকিট করতে আসে কালকের দুপুরের অন্নভোগের লাগে। প্রত্যেক বছর আমরা এই রাধা মাধবের উৎসবের অন্নভোগ, তারপরে ওই যে মাঘ ফাল্গুন মাসের দিকে হয় একটা রাম ঠাকুরের উৎসব, তো ওইখান থেকেও আমরা কিন্তু অন্নভোগ খাই। তো এর লেগে সনর বাবা টিকিট করতেছে। আর আমি যা ভাববে আইছিলাম যে মেলা টেলা বইবো, অনেক কিছু উঠবো, প্রয়োজনীয় সংসারের কিছু জিনিসপত্র কিনুম, এটা কিচ্ছুই হয়েছে না। আইয়া দেখি যে কোনো দোকানপাটই নাই, একদম ছোট্ট কয়েকটা দোকানপাট উঠছে, মানে ফুচকার দোকান, তারপরে চিপস চকলেট এইসবের দোকান, পানের দোকান, এইসবই আর কি, জিলাপি টিলাপি এসব। তো সন একটা চুইংগাম কিনলো, চকলেট কিনলো, এই আর কি সনর যেটা পছন্দ হয়েছে। তারপরে এবার পানিপুরি মানে ফুচকা, দই ফুচকা খাইতে আইছি, তো দই ফুচকা বানাইয়া দিল। তো সন আমি দই ফুচকা দুই প্লেট লইলাম, সনর বাবা বলে খাইতো না, তো সনর বাবা খাইতো না এর লাগে প্লেট লইছে না, কিন্তু আমার থেকে একটা দিছি আর কি, মানে আমরা দাঁড়ায় দাঁড়ায় খাইতে আসি, সনর বাবা খাইতো না কেরম লাগে, তো এরপরও খাইতে চাইতেছিল না, আমি জোর করেই দিলাম একটা।
তারপরে এদিকে সনও খাইতেছে, তো সনর থেকে আমি আবার একটা নিয়ে নিছি, মানে সনর বাবা তো আমার থেকে একটা খাই লাইছে না, এর লেগে আমি আবার সনর থেকে একটা নিয়ে খাই লাইছি। তো আমার মানে প্লেটটা পুরো হয়ে গেছে আর কি, সনর ভাগে একটা কম পড়ছে, তো ছোট মানুষ কম খাইলেও সমস্যা নাই। তারপরে এবার এগরোল, এবার সনও এগরোল খাইবো। তারপরে ওইখান থেকে কিছুক্ষণ ঘুরে টুরে আইয়া পড়ছি, কিচ্ছু তো কিননের নাই, কোনো দোকানপাটি উঠছে না, কিচ্ছু কিনছি না। তারপরে এবার এদিকে আইছি এগরোল খাইতে, এগরোল খাইতে আইছি, জিয়ানে বইছি এটা হইছে সনর বাবার বন্ধুর দোকান। তো আমরা ইয়ানে বইয়া এগরোল খাইতেছি আর কি, তাও সনর বাবা খাইছে না, তো আমার থেকে একটু দিছিলাম, এগরোলও একটু দিছিলাম সনর বাবারে। তো খাইয়া দাইয়া তারপরে বাড়ির যাবো, বাড়ির যেয়ে কথা কমো তোমরা সঙ্গে আবার।
বাড়িতে ইয়া বললাম আর কীর্তনে যাইয়া কিচ্ছু দেখলাম না, একটা দোকানপাট নাই, কিচ্ছু নাই। এরকম সত্যি আশা করছিলাম না যে এরকম হইব, মানে এই যে এতক্ষণ ধরে সাজছি এটাও বেকার গেছে। স্বর্ণ কইছিল আমার একটা জামা পইরা চলো, জামা পইরা গেল এতক্ষণ লাগতো না। শাড়ি এই যে শাড়ি পরছি, শাড়ি পইরা এইসব লাগাইছি, এটিতে আরো সময় নষ্ট হয়েছে রেডি হইতে। তো যেদূর সময় লাগে আইয়া রেডি হয়েছি, এর সময়ও আসিলাম না ইয়ানে। তো শুধুমাত্র ফুচকার এগরোল খাইলাম। আর স্বর্ণ কি চুইংগাম টুইংগাম কি কি কিনছে, তারপরে সোনার বাবা আমার একটা ফান কিনে দিছে, এর দূরে শুধু। তারপরে একটু হাঁটতে হাঁটতে আইয়া বলছি।
এই হচ্ছে চুইংগাম।
হ্যাঁ, আর শোনো এখন একটা চোখ খেয়েছে, চোখ, এই দেখো একটা চোখ কিনছে শোনো, খাটাসি দেখো গ্রিন কালার চোখ, চোখটা এখন মুখে, ছি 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 ছি। তো আর কি এই পর্যন্তই ছোট্ট একটা ভিডিও। আর কিছু কেনাকাটাও তো করতে পারছি না, দোকানে নাই কিতা কিনুম, কিনলে না জিনিস টিনিস কিছু দেখান যাইতো। তো ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাই, ভালো লাগলে লাইক করে দিও। আজকের লাগে টাটা, দেখা হইব আবার নেক্সট ভিডিওতে।
টাটা।